Bd News Alert এর আরও একটি সংবাদ সংযোগে আপনাকে স্বাগতম। তারেক রহমানকে টার্গেট করে অপপ্রচার, অপশক্তির বিরুদ্ধে সতর্ক বিএনপি। চলমান পরিস্থিতিতে দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে অগণতান্ত্রিক অপশক্তিকে সতর্কতার সঙ্গে মোকাবেলা করার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। পাশাপাশি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রশাসন চাইলে সব ধরনের সহযোগিতাও করবে। এর মধ্য দিয়ে নির্বাচনের মাধ্যমে দ্রুত দেশকে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় ফেরাতে চাই। এদিকে দলটির নেতারা বলছেন, অগণতান্ত্রিক অপশক্তিগুলো এখনও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে প্রধান টার্গেট বানিয়েছে। তাকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে ষড়যন্ত্রকারীরা এখন মিথ্যা ও ভিত্তিহীন তথ্য ছড়িয়ে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। একটি সুষ্ঠু, অবাধ ও গ্রহণযোগ্য জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে দেশকে গণতন্ত্রে উত্তরণের যে প্রক্রিয়া চলছে তা থামাতে নানা তৎপরতা দেখাচ্ছেন তারা, যা দুঃখজনক। এমন পরিস্থিতিতে সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও মব সৃষ্টির অপচেষ্টার প্রতিবাদ সহ নানা দাবিতে আজ থেকে মাঠে নামছে বিএনপি, তিন অঙ্গ সহযোগী সংগঠন, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। ঢাকাসহ সারা দেশে তিন দিন পৃথকভাবে বিক্ষোভ মিছিলে কর্মসূচি দিয়েছে সংগঠন তিনটি। বিএনপি নেতাদের অভিমত, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির আশানুরূপ উন্নতি হয়নি, অথচ কোনো ধরনের অপকর্মের সঙ্গে বিএনপির কেউ জড়িত থাকলেও সঙ্গে সঙ্গেই সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হচ্ছে। ইতিমধ্যে সারা দেশে বিএনপি ও অঙ্গ সংগঠনের প্রায় পাঁচ হাজার নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে। এমনকি কোনো কোনো ঘটনায় আইনি ব্যবস্থা নেওয়ার জন্য পুলিশকে অনুরোধ করা হয়েছে, কিন্তু রহস্যজনক কারণে অনুরোধ অনেক ক্ষেত্রে তেমন সাড়া পাওয়া যায়নি। এছাড়া যারা মব সন্ত্রাস করে অরাজকতা সৃষ্টি করছে তাদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা না নেওয়ায় সামাজিক শৃঙ্খলাও ভেঙে পড়েছে। সার্বিকভাবে সাধারণ মানুষের জন্য একটা ভীতিকর পরিস্থিতি তৈরি হয়েছে। ফলে আইন শৃঙ্খলা বাহিনীকে অকার্যকর মনে হচ্ছে। এটি কোনো অপশক্তিকে ষড়যন্ত্রের সুযোগ করে দেওয়ার অংশ কিনা সে ব্যাপারেও প্রশ্ন উঠেছে জনমনে। বিদ্যমান পরিস্থিতিতে দেশ ও জনগণের স্বার্থে বড় দল হিসাবে বিএনপি এই পরিস্থিতির উন্নত চাই, এর সুরাহা চাই। নেতাদের আরও অভিমত, একটি সুষ্ঠু, অবাধ ও গ্রহণযোগ্য জাতীয় সংসদ নির্বাচন করে দেশকে গণতন্ত্রের উত্তরণের প্রক্রিয়া থামাতে দেশি বিদেশি চক্রান্ত থেমে নেই। বিশেষ করে অপশক্তিগুলো এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে প্রধান টার্গেট করেছে। দেখা যাচ্ছে দেশ যখনই কোনো ইস্যুতে পরিস্থিতি তৈরি হয় না কেন, তখনই কিছু রাজনৈতিক দল ও সংগঠনের ছায়াতলে থাকা চক্রান্তকারীরা, যারা একটি অবাধ সুষ্ঠু নির্বাচন পরাজয়ের আশঙ্কায় আছেন, তারেক রহমানের জনপ্রিয়তাকে লক্ষ্যবস্তু করে তোলেন। সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন প্ল্যাটফর্মে তারা সক্রিয়। ছদ্মবেশে এর সঙ্গে যোগ হয়েছে জুলাই গণ অভ্যুত্থানে পতিত আওয়ামীলীগ ও তাদের অনুগত দেশি বিদেশি অপশক্তি। বিএনপির একাধিক নীতি নির্ধারক যুগান্তরকে বলেন, সবার আগে বাংলাদেশ স্লোগানে দেশ পুনর্গঠনে তারেক রহমানের স্বপ্নই তার এবং তার দলের বিরুদ্ধে চক্রান্তের অন্যতম প্রধান কারণ। হীনমন্যতা ও ঈর্ষা থেকে কিছু দল ও গোষ্ঠী ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে নানা অপপ্রচারে লিপ্ত হয়েছে, যার অপরাজনীতি ছাড়া আর কিছুই না। বিএনপি নেতারা জানান, অভ্যুত্থানের পর থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য এবং অপকর্ম অন্যায়কারীদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি দেশব্যাপী ব্যাপক প্রশংসা পেয়েছে। অপকর্মে জড়িত থাকার অভিযোগে ইতিমধ্যে বিভিন্ন ও এর অঙ্গ সহযোগী সংগঠনের প্রায় পাঁচ হাজার নেতাকর্মীকে বহিষ্কার করেছে। কিন্তু দুর্ভাগ্যবশত বিএনপির আন্তরিকতা দেখালেও অন্তর্বর্তী সরকার দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে দুর্বলতা দেখাচ্ছে, যে কারণে অপরাধীরা প্রায় নিরবিচ্ছিন্নভাবে অপরাধ করেছে। নেতারা আরও বলেন, সর্বশেষ মিটফোর্ডে একজন ব্যবসায়ীকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। সেখানে অঙ্গ সহযোগী সংগঠনের যেসব নেতাকর্মী জড়িত থাকার অভিযোগ পাওয়া গেছে, সঙ্গে সঙ্গে আজীবন বহিষ্কার করা হয়েছে। একই সঙ্গে দলের পক্ষ থেকে জড়িতদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও জানানো হয়েছে। বিএনপি তো সরকারি দল নাই, তাই এখন সব দায়িত্ব হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী ও বর্তমান সরকারের। কিন্তু এই ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য কয়েকটি রাজনৈতিক দল বিএনপির বিরুদ্ধে নানা অপপ্রচার চালাচ্ছে, যা সুস্থ ধারার রাজনীতির জন্য অশনি সংকেত। এসব অপরাজনীতি করে জনগণকে প্রভাবিত করা যাবে না।